আসসালামু আলাইকুম গায়েস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনারা শুরুতেই এই ভিডিওটির এই কালারটি দেখুন। তো গায়েস আপনি লক্ষ্য করুন যে ভিডিওটি ঠিকই আছে, কিন্তু ভিডিওটির কালার গ্রেডিং এবং অস্থির লেভেলের হবে। তো আপনারা এই ভিডিওটি থেকে এই ভিডিওটি দেখুন, কি সুন্দর না? এটাই এডিটিং। তো আজকে এই এডিটিংটাই আপনাদেরকে শেখাবো। তো শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই দাও এইরকম ভিডিও কালার গ্রেডিং করার জন্য বর্তমান সময়ে জনপ্রিয় একটি অ্যাপস ক্যাপকাট। তো আপনার যদি ক্যাপকাট প্রো ভার্সন প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে আমার এই যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে খুবই স্বল্প মূল্যে আপনি ক্যাপকাট প্রো ভার্সন নিতে পারেন। তো কথা বাড়াবো না, স্ক্রিনে যাব। স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে আবারও একটা কথা বলে থাকি, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে গাইস অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। বাই দাও আপনারা সর্বপ্রথম একটা কাজ করবেন যে আপনার ফোনের ক্যাপকাট প্রো ভার্সনটিতে আপনারা ক্লিক করে আপনার ভিতরে প্রবেশ করবেন। করার পর আপনারা এই জায়গায় দেন দেখতে পারবেন যে নিউ প্রজেক্ট নামে একটা অপশন বড় মোটা করে দেওয়া। প্রথমে যে দেখতে পাচ্ছেন যে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে আপনারা ক্লিক করে দিবেন। এই নিউ প্রজেক্টে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে চলে আসবে। আপনার গ্যালারির যে ভিডিওটি এরকম করে কালার কাটিং করতে চাচ্ছেন ওই ভিডিওটি এই জায়গায় দেন আপনারা মার্ক করে নিচে দেখতে পারবেন যে অ্যাড অপশন, এই অ্যাড করে দিলে আপনাদের একদম নিয়ে যাবে ক্যাপকাট প্রো ভার্সনের ভিতরে। তো বাই দাও এই জায়গায় দেন নিয়ে আসলো আপনার গ্যালারির যে ভিডিওটি, এই ভিডিওটি দেখুন যে কালার কাটিং দেখুন এই ভিডিওটির ফ্যাকাশে। তো আপনি এই ফ্যাকাশে থেকে দেখুন একদম প্রফেশনালভাবে আপনারা করতে পারবেন। সাইটে দেখুন যে কোনো প্রকার ইয়ে আসতেছে না। তো আপনারা নিচে দেখতে পারবেন যে ইফেক্ট নামে অপশন, এই ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ভিডিও ইফেক্ট নামে একটা অপশন। তো আপনার এই জায়গায় ক্লিক দিবেন, দেওয়ার পর দেখতে পারবেন নিচে অসংখ্য ইফেক্ট চলে এসেছে। তো বাই দাও আমরা এখন সার্চ দিব। তো আপনার উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা সার্চ দিবেন। আপনি কি লিখে সার্চ দিবেন এইটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে রাখবো। তারপর আমি মুখে বলতেছি যে স্মার্ট স্মার্ট সার্পেন। তো বাই দাও আপনার স্মার্ট সার্পেন লিখে সার্চ দিবেন, দেওয়ার পর জাস্ট একটু লোডিং হবে। একটু লোডিং হওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন যে ইফেক্টটি, প্রথমে যে ইফেক্টটি, এই ইফেক্টটি আপনারা লাগিয়ে দিবেন। তো বাদ এই ইফেক্টটি লাগিয়ে দিলে আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডের আপনার যে সাইডের আছে, ঘাড়গুলা আছে এবং বডি আছে, এই বডির সাইডগুলো দিয়ে একটু লাইট ব্রাইটনেস বাইরে যায়। তো বাধ্য আপনারা এইটা কি করবেন, আপনারা দেখুন যে ভিডিওটি আগের থেকে কত একদম কালারফুল হয়ে গেছে। তো বাধ্য আপনারা এটি টেনে ধরে ফুল করে দেওয়ার পর শেষের দিকে দেখতে পারবেন যে একটা ক্যাপকাটের লোগো থাকে, ওই জায়গায় ক্লিক করে নিচে দেখতে পারবেন ডিলিট অপশন, এই ডিলিট করে দিবেন। তো বাধ্য এখন আপনারা কিভাবে ভিডিওটি সেভ করবেন, অনেকের সেভ হয় না। তো বাধ্য এখন দেখুন যে উপরে দেখতে পারতেছেন যে এক্সপোর্ট নামে একটি অপশন, এই এক্সপোর্টে আপনারা ক্লিক দিবেন। এই এক্সপোর্টে ক্লিক দিলে বাধ্য আপনাদের ভিডিও একদম সেভ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এক্সপোর্টিং হচ্ছে। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট কার মতো কালার চান এইটাও কমেন্ট বক্সে বলে যাবেন।